<laughs> বেবি, এই তো আমি এখানে। আমার কলিজা, কলিজার টুকরা আমার, আহা, কি বলো কলিজা? ও না কলিজা, না না না, তুমি তো জানো আমি তোমার ছাড়া ঘুমাতে পারি না বেবি। আহারে আমার কলিজার টুকরা, হ্যাঁ বেবি। না কি যে বলো, এখন কটা বাজে? কটা বাজে বলো, এখন কটা বাজে? ভোর চারটে। চারটে তো সন্ধ্যা হয়েছে সোনা। হ্যাঁ সবে সন্ধ্যা, কি যে বলো তুমি। না না সবে সন্ধ্যা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো জানো আমার তো ঘুম আসে না, আমার রাত না হলে ঘুমাতে পারবো না আমি। সবে তো সন্ধ্যা। হ্যাঁ বেবি, হ্যাঁ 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 ঠিক আছে আমার সোনা, আমার কলিজা তো, আহারে আমার কলিজার টুকরা। হ্যাঁ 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 ঠিক আছে। ঘুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। না না বেবি, না না, হ্যাঁ হ্যাঁ বলো বলো, এই তো তোমার কথা শুনছি। ওই যে কি যেন বলছিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সে পাশের বাড়ির কাকিমা, হ্যাঁ কার সঙ্গে পালিয়েছে? ও ওই যে সে ভাইটার সঙ্গে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবু আমি তোমার কথাই শুনছি, হ্যাঁ বলো। হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ তোমার কথাই শুনছি বাবু, বলো। হ্যাঁ আমি সোনা কলিজা, আমি কি তোমার কথা না শুনে পারি? হ্যাঁ হ্যাঁ, না না আমি ঘুমাচ্ছি না, ঘুম হ্যাঁ ঘুম কারে কয়, না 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 কোনো ঘুম পায়নি কলিজা আমার, বলো আমার সোনা। হ্যাঁ তুমি তো আমার হৃদয়ের ময়না পাখি, তুমি আমার টিয়া পাখি, তুমি আমার কোকিল ফেউচা গু শালিক তুমি আমার। না সোনা, হ্যাঁ বলো বলো। না না বাবু, হ্যাঁ সোনা কলিজা, না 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 ঘুম পাইনি, ঘুম পাইনি। হ্যাঁ তারপরে যেন কি হচ্ছিল, ওই পাশের বাড়ির কাকিমা, হ্যাঁ ভাইয়ের সঙ্গে চলে গেছে, তারপরে? হ্যাঁ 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 তারপরে, হ্যাঁ না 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 কিছু হয়নি, কিছু হয়নি, ওই যে মশা, মশাই কামড়াচ্ছে, মশা, হ্যাঁ হ্যাঁ তারপরে কলিজা কি হলো তারপরে? হ্যাঁ তারপরে কাকিমার কি হলো? হ্যাঁ ও কাকিমা পাশের বাড়ির ভাইয়ের সঙ্গে, চলে গেছে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না কলিজা, আমি তো ঘুমাইনি। হ্যাঁ দাঁড়াও, এখন তো সবে সন্ধ্যা, আমি একটু টিফিন করি। হ্যাঁ একটু চা খাই, আমি চা চা খাই বাবু সোনা। আচ্ছা ঠিক আছে, আসো আমরা চা খাই। হ্যাঁ তুমি আমাকে বানিয়ে দেবে চা? ও আমার হারে, আমার কলিজা চা বানিয়ে দেবে। দাও কলিজা, চা বানিয়ে দাও। হ্যাঁ হাঁ করো বাবু, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ এই নাও, এই নাও, চা খাও, হাঁ করো। হুম। আহ কলিজা, প্রথম চুমুকটা তুমি দিলে বলে কত মিষ্টি হয়েছে চায়ে। হ্যাঁ হ্যাঁ। ও কি বলো, চায় চা চিনি দাও নাই? আহা, এটা কি কও, আমার তো মনেই হয় নাই। খুব মিষ্টি হয়েছে চা, আরেকটু খাই, আরেকটু খাই। হুম, তুমি কাকিমার পাশে থাকো, কাকিমার এখন সাপোর্টের দরকার। হ্যাঁ না না, ঘুম, সন্ধ্যা, এখন সন্ধ্যা সবে। হ্যাঁ কলিজা, কাকিমার পাশে থাকো। হ্যাঁ হ্যাঁ, কাকিমাকে পাশে থাকো, সাপোর্ট করতেই হবে কাকিমাকে। হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ সোনা, হ্যাঁ। না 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 বাবু, আমি ঘুমাই নাই। না সোনা, আমি একদম ঘুমাই নাই। কি যে কও তুমি, আমি ঘুমাইতে পারি? না বাবু, আমার কিসের ঘুম, কোনো ঘুম নাই তো আমার চোখে, কোনো ঘুম নাই। না ঘুম আসে না। What is ঘুম? না বাবু, আমার কলিজা, আমার কলিজা, আমার সোনা পাখি, আমার ময়না টিয়া, আমার গু খাওয়া শালিক, গু কানা কুক্কা পাখি আমার, আহারে। হুম, হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ। না বাবু, না না, আমি ঘুমাইনি, আমার কলিজা, আমি ঘুমাইনি সোনা, ঘুমাইনি, বলো। হ্যাঁ তুমি, হ্যাঁ না না কলিজা, আহা আমার কলিজা সোনা, বলো। হ্যাঁ না কলিজা, হ্যাঁ কাকিমা, হ্যাঁ কাকিমা, তারপরে সোনা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ না কলিজা, ঘুম হয় না, আমার তো ঘুম আসে না, আমি ঘুমাই না রাত্রে। না বেবি, আমার ঘুম আসে না, রাত হলে ঘুমাবো। হ্যাঁ সোনা, হ্যাঁ আচ্ছা।